Viewers, দেব ও ইধিকা পাল জুটির আলোচিত নতুন সিনেমা রঘু ডাকাত পূজা উৎসবকে উপলক্ষ করে মুক্তি পেয়েছে এই ছবিটি। পূজাকে কেন্দ্র করে মুক্তি পাওয়া কলকাতার বাংলা ছবিগুলোর মধ্যে এবার সবচেয়ে বেশি নজর কেড়েছে টলিউড সুপারস্টার দেবের সিনেমা রঘু ডাকাত। চমকের খবর হলো, মহাষ্টমীর দিন এই ছবিটি বক্স অফিসে একানব্বই লক্ষ টাকা ব্যবসা করেছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
রঘুর থাবা জমের বাবা।
এই পূজা উৎসবে মুক্তি পেয়েছে দেবের আলোচিত সিনেমা রঘু ডাকাত। এতে জুটি বেঁধে অভিনয় করেছেন দেব ও ইধিকা পাল। মুক্তির প্রথম সপ্তাহে ভালোই আয় করেছে এই ছবিটি। প্রযোজনা সংস্থার পক্ষ থেকে এখনও আয়ের আনুষ্ঠানিক পরিসংখ্যান জানানো হয়নি। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্রথম ছয় দিনে রঘু ডাকাত মোট আয় করেছে প্রায় তিন দশমিক সাত কোটি টাকা। মহাষ্টমীর দিন এর আয় ছিল একানব্বই লক্ষ টাকা, যা এর আগের দিনের চেয়ে সাত লক্ষ টাকা বেশি। এদিকে পূজাকে কেন্দ্র করে মুক্তি পাওয়া বাংলা ছবিগুলোর মধ্যে এবার সবচেয়ে বেশি নজর কেড়েছে দেবের রঘু ডাকাত। মহাষ্টমীর দিন এই ছবিটি বক্স অফিসে একানব্বই লক্ষ টাকার ব্যবসা করেছে। সব মিলিয়ে পূজায় মুক্তি পাওয়া কলকাতার বাংলা ছবিগুলো দর্শক টানছে সিনেমা হলে। সো ভিউয়ার্স চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ছবিটি।